আসসালামু আলাইকুম।
এই আমি তো কয়লা আনতে কয়লা
আজকে হচ্ছে 31st night, তো আমরা কি কি করব না করব তা তোমাদের সাথে শেয়ার করব।
গরম কয়লা সেই তোমার দাম টাকা দেবে
হ্যাঁ হ্যাঁ,
চুলা খড়ি বয় না জায়গা খড়ি কেমন রান্ধস তোর এটা গেলা খড়ি আইন দৌড়ে
মনি আর তুলা ওঠা না বেশি।
এটা দেন না।
তরমুজ।
এই না জায়গা তাড়াতাড়ি লবণ দিলে
মানুষ দাঁড়িয়ে রয়েছে বিরিয়ানি খাওয়ার জন্য।
এগুলো চুরি করবো আমরা। এই যে এখন মুন্তা কইতেছে মোবাইল দেখবে, খালি মোবাইলের পাগল, বুঝছেন আপনারা গাইস? মুন্তা শুধু মোবাইল পাগল। এই যে আমরা ড্রাগন গাছ লাগাইছি, এগুলো আমাদের ড্রাগন গাছ।
আমার বক বকে। হ্যাঁ,
আঙ্গ মুন্তায় দেখেন নাকের নাক না ভালো পরিষ্কার করছে, দেখেন না ময়লা মনে পাতিলা লেপছে, দেখেন আপনারা। এই যে জনগণ ছায়া পড়ছে খাইতো।
সব কিছু দিয়ে মিশানো হয়েছে, রান্না করতেছে আমার খালামণি। বসো
নাহলে একটু নামাই দিলে পাহাড় না নেশা গেলে পরে একটু হয়েছে না।
মুনতাহা, তুমি কি করো?
হ্যাঁ নামাই তো
তুমি বিরিয়ানি খাইবা? বিরিয়ানি খাইবা? হ্যাঁ, নাকি চকলেট খাইবা?
পানি সয় নামাই তো পরে নেশা গেলে আবার বয় কই কই আর তো দুইটা না দাও আমি
বিরিয়ানি খাইবা? আজকে কি গো, আজকে আমরা কি করব? পার্টি। আজকে পার্টি হবে। হ্যাঁ মুনতাহা, হ্যাঁ।
কমলে জালটা উঠাই না আমি এত বয় তুলে পানি নেশা যাক একটু
তো দেখুন আমাদের বিরিয়ানিটাকে নামিয়ে নিয়েছে।
নিবে মধ্যে ও কিছু তো নিবে না, আগুন তো আছে। দুধ পাবি কালি বলবো দুধ পাবি
তো চারোদিকে খালি বক্সের সাউন্ড। আজকে তো 31st night, তাই সবাই আনন্দ করতেছে।
আজ খাইতাম।
আজ খাইতা তো চুলাত বইসা পড়ো, বসো
আলিফ ভাই
হ্যাঁ
চুলাত বসো। আই হায়, আজ খাও, আবার আজ খাও, মজা লাগে নাকি?
না থাক, কি হয়ে যাবো,
কেমন লাগে?
ভালোই লাগে।
ছেঁকা লাগে?
তো গাইস আমার খালা অনেক ফাস্ট, কারণ সে মুরগির মাংস রান্না করেছে, এটা সে এখনই ধোবে, রাত্রে ধুয়া ফেলবে। তো ধোয়াধুয়ি শুরু করে দিছে, তারপর বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন এটা আমরা খাবো।
হ্যাঁ
আর তোমাদের কার কার এই নতুন বছর কেমন কাটছে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার নতুন পেজ তোমরা প্লিজ ফলো করো, তো তোমাদের এই পর্যন্তই বললাম। তো খোদা হাফেজ।